আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, Kurigram electronics এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো ভ্যারাইটিস মডেল ips. এখানে engen ips রয়েছে, অনেক কোম্পানি রয়েছে, সিঙ্গার আছে, sukam আছে, হ্যামকো আছে, ইউটিএল আছে। বেশ কিছু কোম্পানির ips আজকে দেখাবো। প্রিয় দর্শক, দয়া করে সাথেই থাকবেন। প্রিয় দর্শক, আমার হাতে প্রথমে যে মালটি দেখতে পাচ্ছেন, এই আইপিএসটি হলো ইঞ্জিন কোম্পানির 500 VA 360 watt load capacity যুক্ত একটি ips. এটা আমাদের স্টক লটের মাল, এই মালগুলো ব্যবহার হয় নাই, এটা 100% ফ্রেশ, একদম ইউজ ছাড়া। এই মালটা কার্টন, ককশিট সবকিছুই কিন্তু আমাদের কাছে আছে। এই মালটি 6 মাস গ্যারান্টি সহ আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এটা 500 VA 360 watt ups mode রয়েছে এটাতে। এটাতে কম্পিউটার চালাতে পারবেন, সিসি ক্যামেরা, অনু রাউটার সবকিছু কিন্তু চালাতে পারবেন। এখানে এর নিচে যে মালটি, এটি হলো sukam কোম্পানির শার্ক 650 VA, sukam Shark 650 VA। নিচের মালটি হলো অনিক কোম্পানির 600 VA 500 watt. সুকামের 650, এটাও 500 ওয়াট। অনিকের 650 600 VA যেটা, এটাও কিন্তু 500 ওয়াট। এখানে সিঙ্গারের 400 VA ips, এটা হলো 300 ওয়াট লোড ক্যাপাসিটি। যারা দুইটা ফ্যান তিনটা লাইট চালাবেন তারা কিন্তু এই 400 VA আইপিএসটি নিতে পারেন। আবার এর নিচে যে মালটি রয়েছে এটা হলো 600 VA ips। এটা হলো কোম্পানি আপনার, এটাও sukam স্টারডি, এটা পিওর sinewave ips 600 VA 480 watt. এটাতে আপনার 480 ওয়াট লোড, তিনটে ফ্যান, তিন চারটে লাইট একসাথে কিন্তু চালাতে পারবেন। নিচের মালটি এটিও 600 VA, এটাও 480 ওয়াট। প্রিয় দর্শক, এখানে যে মালটি, এটি হলো হ্যামকো 400 VA ips, Hamko 400 VA। এখানে ইউটিএল কোম্পানির, মানে হ্যামকো যে মাল ইউটিএল সেই একই মাল, এগুলা কোনো কম বেশি নাই, সব এক। আপনার হ্যামকো 400 VA আছে, এখানে ধরেন এটা হলো 800 VA, নিচেরটা 1000 VA। প্রিয় দর্শক, যার যেটা প্রয়োজন, যার লোড যেমন, চাহিদা অনুযায়ী আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ips গুলো নিয়ে চালাতে পারেন। এগুলো second hand IPS, full fresh, 3 মাসের গ্যারেন্টি সহ এই ips গুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি 3 মাসের ভেতরে কোনো ত্রুটি হয়, কোনো ips জ্বলে যায়, পুড়ে যায়, নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমরা যদি মেরামত করতে না পারি তাহলে অবশ্যই সেটা রিপ্লেস দিয়ে দিব, চেঞ্জ করে দিব। আমি নিজে কাজ জানি, আর আমার হাতের কাজেই যদি সেটা ঠিক হয়ে যায় তাহলে তো হলোই, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই।
প্রিয় দর্শক, এখানে ইঞ্জিন কোম্পানির যে মালটি নতুন একদম 500 VA 360 watt, এটার মূল্য নিব মাত্র 6000 টাকা। তার নিচের সুকামের 650 VA, এটার দাম হবে 7000 টাকা। অনিক কোম্পানির 600 VA, এই মালটি হবে 6000 টাকা। সিঙ্গার 400 VA, এটা 5000 টাকা। এখানে sukam স্টাডি 600 VA যে মালটি রয়েছে সাইনওয়েভ, এটাও 7000 টাকা। নিচে সুকামের আরেকটি মডেল রয়েছে, সেটি আপনার 6500 টাকা 600 VA। এখানে হ্যামকো যে মালটি, এটি 400 VA, এটা 5000 টাকা। এখানে 800 VA যেটি, এটি 6000 টাকা। এবং নিচে 1000 VA Hamko যে মালটি রয়েছে, এ মালটি মাত্র 7000 টাকা। প্রিয় দর্শক, দয়া করে ভিডিও দেখে সম্পূর্ণ দেখে যে মডেলটি আপনার পছন্দ বলবেন, ভাই আমি সিঙ্গারের 400 ভিএটা নিতে চাই বা আমি হ্যামকোর 1000 VA নিতে চাই, এইভাবে বলবেন ভাই। নইলে যে কয়টা মালের বিজ্ঞাপন দিলাম সবগুলো সম্পর্কে আপনাদের সাথে কথা বলতে হয়। যাই হোক প্রিয় দর্শক, যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, 500 টাকা বিকাশ করবেন, ঠিকানা দেবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কিন্তু মালগুলো কুরিয়ারে ডেলিভারি করে দিব, যার যে কুরিয়ার খাটে। স্টেড ফাস্ট আছে, সুন্দরবন, এসএ পরিবহন, জননী, করতোয়া, আহমেদ পার্সেল, এজেআর, সদাগর ট্রান্সপোর্ট যা আছে, সুন্দরবন কুরিয়ার সহ আরো অন্যান্য যে কুরিয়ারগুলো রয়েছে সেগুলোতে আমরা ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, মাল যেহেতু আমার দোকান থেকে বাইরে যাচ্ছে, আপনাদের ঠিকানায় যাচ্ছে, সেক্ষেত্রে মালের ভাড়াটা কিন্তু অবশ্যই আপনাদের বহন করতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সৎভাবে ব্যবসায় টিকে থাকতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।